ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না এটা ইডিটিং ইডিটিং এর একটা ক্লাস নিব সো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও শুট করি এন্ড এডিট করি ভিডিও কি ক্যামেরা দিয়ে করি নাকি মোবাইল দিয়ে করি তার সাথে স্ক্রিপ্ট কি মুখস্থ করে পড়ে নাকি দেখে দেখে পড়ি নাকি অন্য কোনো উপায়ে পড়ি এই ভিডিওতে ভিডিও শুট থেকে এডিটিং পর্যন্ত সব কিছু দেখাবো অ্যান্ড যারা বাহানা খুঁজেন যে আমার কাছে তো ভালো ক্যামেরা নাই ভালো রুম সেট নাই তারা এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর এই প্রশ্ন জাগবে না তো মেক শিওর পুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সো আপনি যদি একজন বিগিনার ক্রিয়েটর হয়ে থাকেন বা নতুন শুরু করতে চাচ্ছেন আপনার জেনে রাখা উচিত একটা ভালো কোয়ালিটি কন্টেন্টের জন্য দামি ক্যামেরা অ্যান্ড আইফোনের চেয়েও অনেক অনেক ইম্পর্টেন্ট হলো আপনি আপনার কন্টেন্টকে কিভাবে তৈরি করেছেন আপনার কন্টেন্টে যদি জাননাই নাই থাকে তাহলে দামি ক্যামেরা আর যতই ভালো সেট নিয়ে ভিডিও করেন না কেন কাজ হবে না আপনার কন্টেন্টে যদি ভ্যালু থাকে অ্যান্ড তার সাথে কথা বলার ক্লিয়ারিটি অ্যান্ড কনফিডেন্স থাকে তাহলে দশ বারো হাজার টাকার মোবাইল ক্যামেরা দিয়ে ধামাকা করতে পারবেন সো আজকের ভিডিওতে দেখাবো আমি এক নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে ভিডিও শুট করি অ্যান্ড এডিট করি আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে যারা স্বপ্ন দেখেন ইউটিউবার হওয়ার কিন্তু যখনই শুট করতে বসেন তখনই প্রবলেম আসে এক নাই দামি কোনো ক্যামেরা অ্যান্ড অন্যদিকে না আছে ভালো কোনো সেট আপ সো এসব কিছুর কমতি রেখেই আমি চালিয়ে দিচ্ছি আমার ভিডিও শুট করা অলরাইট প্রথমে শুরু করছি আমার লাইট সেট নিয়ে আপনারা দেখার পর হাসবেন যে আমি কিভাবে লাইট সেট করে ভিডিও করি এটা হচ্ছে আমার রুম আর যেখানে ভিডিও করি ব্যাকগ্রাউন্ডে রয়েছে একটা গ্রিন স্ক্রিন যেটা আপনারা পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এইদিকে যে লাইটটি রেখেছি এই লাইটটাই আমার ফেস কে ব্রাইট করে এন্ড এটাকে ফেস এর এক সাইড রেখেছি এন্ড আপনার যখন লাইট সেট করবেন সরাসরি আপনার ফেস সামনে রাখবেন না একটু সাইড দিয়ে রাখবেন ওকে আর একটা লাইট হচ্ছে আমার রুমের লাইট এখানে চেয়ারের উপর স্ট্যান্ড করে রেখেছি আমার মোবাইল আর সবচেয়ে হাস্যকর হচ্ছে এই যে এই লাইট এই হলো আমার সেট আপ যেখানে না আছে ভালো কোনো লাইট না আছে ভালো ক্যামেরা আই বিলিভ যে এর থেকে ভালো সেট আপ আপনাদের রয়েছে নাও এখন বলবো আমি স্ক্রিপ্ট কিভাবে পড়ি সবাই কি করে যে ক্যামেরার সামনে সামনে বসে একবার স্ক্রিপ্টে তাকায় আর একবার ক্যামেরার সামনে কথা বলে এটা কষ্টকর হয়ে যায় বাট আমি যেভাবে স্ক্রিপ্ট পড়ি সেটা হলো ভিডিও স্টার্ট করা অবস্থায় আমি শুধু ক্যামেরার সামনে তাকিয়ে কথা বলি এন্ড পাশে থেকে আমার ভাই আমাকে এক লাইন এক লাইন করে স্ক্রিপ্ট দেখে বলে এন্ড আমি সেটাকে আমার মতো করে বলি এতে করে আমার অনেক অনেক কষ্ট কম হয় এন্ড আমি ঠিকঠাক ভাবে কথা বলতে পারি দেন ইডিট করার সময় আমার কথাগুলা রেখে বাকিগুলা এই টেকনিকটি আপনারা এই টেকনিকটি ফলো করতে পারেন বিশেষ করে যারা ক্যামেরার সামনে স্কিপ দেখেও বলতে পারেন না বা বলতে গিয়ে আটকে যান আমার এই টেকনিকটি আশা করছি আপনাদের অনেক কাজে আসবে নাও এখন বলবো মোবাইলে ভিডিও শুট করার সময় আপনারা মোবাইলের ডিফল্ট ক্যামেরা ইউজ না করে এমসি প্রো 24 fps এই ক্যামেরা অ্যাপসটি দিয়ে ভিডিও করতে পারেন এতে অনেক অপশন রয়েছে যেগুলো অনেক কার্যকরী এন্ড আমি ভিডিও করার সময় এটা থেকে আইও এস অ্যান্ড এটার নিচে যেটা রয়েছে সেটা কমিয়ে বাড়িয়ে লাইটটিকে অ্যাডজাস্ট করে তারপর ভিডিও স্টার্ট করি আপনারা যদি চান এই ক্যামেরা নিয়ে ডিটেইলে ভিডিও নিয়ে আসতে তাহলে কমেন্টে জানাবেন আর এই ক্যামেরাটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন চ্যানেলের লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে আর নয়তোবা ফ্ল্যাশ স্টোর থেকে ইনস্টল করে নেবেন এখন চলেন এ আমি এই কাজটি মোবাইলে করে দেখাচ্ছি কারণ আমার বেশিরভাগ ভিউয়ারস মোবাইল ইউজার আমি আমার ভিডিওটি ক্যাপকাটে এড করে নিলাম যাদের ক্যাপকাট প্রো ভার্সনটি লাগবে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এক্সট্রা পার্টগুলা কেটে ফেলা এখন আমি শুধু আমার বয়স রেখে এক্সট্রা পার্টগুলা কেটে নেব ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এখন ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব দেন আবার ক্যাপকাট ওপেন করে একটা ব্যাকগ্রাউন্ড এড করে নেব ব্যাকগ্রাউন্ডে যে পিসিটা রয়েছে সেটাতে আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট আগে থেকে বসিয়ে রেখেছি আপনারা চাইলে এরকম ব্যাকগ্রাউন্ড গুগল থেকে ডাউনলোড করে নিতে পারে ওকে নাও এখন ওভারলি তে ক্লিক করে ভিডিওটিকে এড করে নেব এখন ফার্স্ট যেটা করতে হবে ভিডিওটিকে ইনহ্যান্স করে নেব সেটা করার জন্য ভিডিওতে ক্লিক করে ডান দিকে স্লাইড করে কোয়ালিটিতে চলে আসবেন এখান থেকে আলট্রা এইচ করে নেবেন কিছু সময় অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি কতটি ক্লিয়ার হয়ে গিয়েছে এখন ভিডিওটিকে একটু ক্রুপ করে নিব এখান থেকে ট্রান্সফর্মে চলে আসবো ডেন্ৰীৰ চাইজটোকে ক্রুভ কৰি নিব এখন ভিডিও লেয়ারে ক্লিক করে ডান দিকে একটু স্লাইড করব দেন এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি এখানে ক্লিক করে এখান থেকে ক্রমাকে সিলেক্ট করে নেবেন এখান থেকে গ্রিন কালার পিক করে নেব এই সার্কেলটিকে ড্রাগ করলে মুভ হবে এন্ড দেখতে পাচ্ছেন ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে এখানে কিছু অ্যাডজাস্ট করে নিব আপনি আপনার ভিডিও অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন আমি এখান থেকে ফেদার এজ ফিফটি করে দিচ্ছি এন্ড ক্লিন আপ এজ থার্টি ফাইভ করে দিলাম দেন রাইট ক্লিক করে দেব এখন অ্যাড ওভারলি থেকে একটা মাইক্রোফ্রোনের ভিএনজি অ্যাড করে এটাকে অ্যাডজাস্ট করে নেব এখন একটু রিয়েলিস্টিক ফিল দিতে একটা রেড গ্লো লাইট এড করব সেম ভাবে এড ওভারলি থেকে রেড গ্লো লাইটটি এড করে নেব আমি মাইক্রোফোন অ্যান্ড লাইট গুলা আপনাদের দিয়ে দিব ডেসক্রিপশনে গুগল ড্রাইভের লিংক থেকে ডাউনলোড করে নিন আমি এই লাইটটিকে এক সাইডে নিয়ে আসব এন্ড এটার অপাসিটি কমিয়ে দেব আমি লাইটটিকে আরেকটু বড় করে দেব এখন দেখতে পাচ্ছেন একটা রিয়েলিস্টিক ফিল আসছে যেন মনে হচ্ছে রিয়েল লাইটের আলো এসে ফেসে পড়ছে ওকে ডান এখন অ্যাডজাস্ট থেকে হালকা কালার করে নেব কন্ট্রাস্ট হালকা বাড়িয়ে দেব এন্ড স্যাচুরেশনটাও হালকা বাড়িয়ে দেব দেন ও পরিমাণ মতো বাড়িয়ে নেব। এখন ব্যাকগ্রাউন্ডটিকে হালকা ব্লার করে নেব ব্যাকগ্রাউন্ড ক্লিপে ক্লিক করে এখান থেকে ইফেক্ট চলে আসবো এখান থেকে ভিডিও ইফেক্ট নাও এখান থেকে স্পট ব্লার করে নেব অ্যাডজাসটি ক্লিক করে লো এন্ড ইন্টেন্সিটি হালকা বাড়িয়ে দেব আর রেঞ্জ ফুল করে দেব নাও এখন দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে আজকের ভিডিওতে এইটুকুই আপনারা যদি চান আমি কিভাবে ভিডিওতে টেক্সট সাউন্ড ইফেক্ট প্লাস আদার কাজগুলা করে কিভাবে আমার ভিডিও এডিট করি সেটা নিয়ে ডিটেইলে ভিডিও নিয়ে আসব সো আশা করছি ভিডিও থেকে কিছু হলেও শিখেছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর এইরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন থ্যাংকস ফর ওয়াচিং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন আল্লাহ হাফেজ